বান্দরবানের বালাঘাটায় দুই চোর আটক। কুহালংয়ের চেমীর মুখ থেকে গাছ চুরি করে বিক্রির সময় ধরা পড়ে তারা। বিস্তারিত জানাচ্ছেন আমাদের এক সহকর্মী।
বান্দরবানের বালাঘাটায় দুই চোরকে আটক করেছে স্থানীয়রা। চোখ ধাঁধানো অজুহাত দেখিয়ে একজন চোর দাবি করেছে, "শয়তানের পাল্লায় পড়ে চুরি করেছি।" আটক হওয়া চোরদের বাড়ি কুহালং ইউনিয়নের চেয়ারম্যান পাড়ায়। তাদের একজনের নাম মাসুদ, পিতা সলোয়ার, অপরজনের নাম শহীদ, পিতা আব্দুর রশিদ। স্থানীয় সূত্রে জানা যায়, কুহালং ইউনিয়নের চেমিরমুখ এলাকা থেকে গাছ চুরি করে বালাঘাটায় বিক্রি করার চেষ্টা করছিল এই দুইজন। এ সময় এলাকাবাসী টের পেয়ে তাদের ধরে ফেলে। পরে স্থানীয়দের সহযোগিতায় চোরদের আটকে রাখা হয় এবং ঘটনাটি ব্যাপক আলোচনার জন্ম দেয়। স্থানীয়রা বলেন, বারবার গাছ চুরির ঘটনা ঘটছে, এ কারণে তারা প্রশাসনের কঠোর পদক্ষেপ কামনা করছেন। এই ঘটনায় বনজ সম্পদ রক্ষায় জনসচেতনতার পাশাপাশি প্রশাসনিক নজরদারি আরও বাড়ানোর দাবি উঠেছে। Bandarban news desk, Channel Hill 24.